Hi friends, good morning. এক কাপ কফির সঙ্গে শুরু করলাম আমার গুড মর্নিংটা। মা ছেলের কফি তৈরি করে নিয়ে এলাম বন্ধুরা। তো চলো কফি খেয়ে সংসারের কাজ বাজ হবে। মিন্টুদা, আমাকে একটা জল দেবে, শুভকে বলেছিলাম। হ্যাঁ হ্যাঁ, দুপুরে দিলেই হবে। তবে গ্লাসে করে খাবো কফি। মুখটা ঘুরালি কেন রে? ওখানে রোদ্দুর পড়ছে তোর মুখে, বলো ভাবো তোমরা। ডবি, গরম কফি খাবা? দেখো আমি গ্লাসে নিয়েছি, কারণ ছোট গ্লাস আমার হবে না। আর ওই দিক দিয়ে দেখো ডবি, ও এরকম করে, আমি রান্না করি আর এখান দিয়ে কথা বলি, ও বারবার এসে আমাকে দেখে। তো বন্ধুরা আমাদের রোদ্দুর বলতে না এইটুখানি, যেখানটা আমি রান্না করি আর এইটুখানি। তো বলো শীতকালে কফি যখনই খাই না কেন, কফি কিংবা চা তখনই চলে, তাই না? এখন মাছের ঝোল। তো ফ্রেন্ডস বলো, এরকম উনানের ধারে বসে বসে চা কিংবা কফি শীতকালে সেই লাগে, হ্যাঁ কিনা বলো? অ্যাকচুয়ালি ডাল, তুই কি হলো, তুই ঘরে চলে যাচ্ছিস? আমি বিছানা গুছাবো এখন, বিছানা আটকাবি না, এখানে মাছের ঝোল বসিয়ে। ডালটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডালটা নামিয়ে দিয়েছি, পুরো শুকিয়ে যাচ্ছে। আমি বলছি থাক, কফিটা খেয়ে নেই। আর আমি এই চা খাওয়ার আগে কিন্তু অনেকগুলো কাজ করে নিলাম। দেখো কয়েকটা মাছ ছিল আমার, জিওন মাছ, মানে জিওনও ছিল অনেকগুলো মাছ, তার থেকে 3-4টে দেখছিলাম এই যে কেমন যেন মনেই হচ্ছিল এগুলো আর টিকবে না, তো এগুলোকে কেটে ভেজে নিলাম। আর ওই মাছের জন্য আয়োজন করে নিলাম ফুলকপি দিয়ে। আর এটা হচ্ছে মাংসের, মাংসটাকে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে শুরু হয়ে গেল আমার রান্নার পালা। আর আমি সেই লেভেলে গাঢ় গাঢ় ডাল করলাম। এখন এমন হয়েছে গন্ধরাজ লেবু আর ডাল না হলে আমার ভাত যেন হয়ই না। আজকে আমার লেবু শেষ হয়ে যাবে, এখন আমার চিন্তা হয়ে গেছে, কারণ অনেক বাজার করা, আবার কি বাজার করে আনবে না লেবু আনবে, দাদাকে বললে এনে দেয়। আর ওই মাছের ঝোলটা ফুলকপি দিয়ে, আর এই যে লাল লাল করে মাংসের ঝোল। তো বন্ধুরা তোমাদের আমন্ত্রণ রইল, চলে এসো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে আমার রাজপুত্র খেতে বসেছে মোবাইল নিয়ে।